সেনাবাহিনীকে ভারত ও ভারতের মিডিয়ার দেওয়া শেষ উস্কানি ২৫শে মার্চ থেকে ৩০শে মার্চ। কিন্তু কি হবে এর ভেতর? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ওপর প্রচণ্ড চাপ দিচ্ছে ভারতীয় সেনাবাহিনীর মাধ্যমে Sheikh Hasina, যে অনেক অপেক্ষা করা হয়েছে, বর্তমানে সরকার ব্যর্থ এই বলে আমাদের রেখে যাওয়া অনুগত সেনা অফিসারদেরকে নিয়ে সেনা শাসন জারি করা হোক। কিন্তু সেনাপ্রধান বারবার বলছে পরিবেশ মোটেই অনুকূলে নাই। ভারতীয় সেনাপ্রধানের দেওয়া শেষ সময়, শেষ ছক অনুযায়ী ২৫ থেকে ৩০শে মার্চের ভেতরে কিছু করা, কিন্তু মোটেই সাহস পাচ্ছেন না সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিষয়টি ভারতের একাধিক মিডিয়ার উপস্থাপনায় এসেছে। তারা দিন, তারিখ, ঘন্টা, সময় উল্লেখ করে শেষ সময় বলে প্রচার করছেন, এমনকি দেশের সেনা শাসনের সম্ভাব্য তারিখ ঘোষণা করছেন। আবার বারবার প্রচার করছেন সেনাপ্রধান তার বিপদের কারণ হতে পারে এমন ৭ জন অফিসারকে গৃহবন্দী করেছেন, আবার কখনো কখনো বলছেন নজরবন্দি করে রেখেছেন। বেশ কয়েকদিন ধরে এই প্রচারণাই চালাচ্ছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার অনুগত হাসিনার রেখে যাওয়া সেনাদেরকে নিয়ে বারবার বৈঠক করছেন। কিন্তু বিষয়টি সেনাপ্রধানের কাছে এত সহজ মনে হচ্ছে না। পিলখানা নিয়ে ভারতের ভাষায় ভারতের দায়মুক্তির জন্য ফুল স্টপ বলায় যেভাবে সাংবাদিকরা ও ইউটিউবাররা ওয়াকারকে লজ্জা দিচ্ছে, আর চতুর্মুখী চাপে তার নিজের অবস্থায় সংকটাপন্ন। এমন অবস্থায় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছেন পরামর্শ করতে এবং ভারতের চাপের কথা জানাতে। ভারত কিছু একটা ঘটাবার জন্য ২৫ থেকে ৩০শে মার্চ সময় বেঁধে দিয়েছেন, যা বারবার ভারতীয় মিডিয়ায় আগ বাড়িয়ে প্রচার করা হচ্ছে। এ সময়টা প্রধান উপদেষ্টার চীন সফরের কথা, কিন্তু সেনাপ্রধান আগামী কর্মকাণ্ডের জন্য পরিস্থিতি মোটেই অনুকূলে নেই বলে মনে করছেন। তিনি ভাবছেন সেনা শাসন আসলেই আবার ৫ই আগস্ট আসার সম্ভাবনা আছে। এখন দেখার পালা সেনাপ্রধানের ভূমিকা। তবে আমরা সবাই চাই জাতীয় ঐক্য, হোক জনতার ঐক্য, হোক সেনাদের ঐক্য, এমনকি রাজনৈতিক ঐক্য। ধন্যবাদ।